হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে যারা ভিডিও আপলোড করি তারা আমরা অবশ্যই জানি যে ফেসবুকে একটা পোস্টের নিচে বুস্ট অপশন থাকে। সো এই কীভাবে বুস্ট করতে হয়, আপনারা মোবাইল দিয়ে অতি সহজে কীভাবে বুস্ট করবেন সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা চাইলে কিন্তু বিকাশের মাধ্যমে এই বুস্টটাকে করতে পারবেন যাদের ডুয়েল কারেন্সি কার্ড নাই। সো কীভাবে করতে হবে আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে আজকে ভিডিওতে মূল আমাদের ফোকাস থাকবে আমরা কীভাবে মোবাইল দিয়ে সহজে বুস্ট করতে পারি, এবং আজকে ভিডিওতে একটু রিসার্চ হবে, সে কারণে ভিডিওর লেন্থটা একটু বেশি হতে পারে, কারণ আমরা যে লিগাল ওয়ে বা যেটা সহজে যে গোলটা ফেসবুক সেট করে দেয় সেটার ব্যতি রেখে আমরা অন্যভাবে আজকে ভিডিওটি বুস্ট করব। সো আমার কাছে অলরেডি ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে, সব কিছু সেট আপ শেষ, বুস্ট করার পালা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
এখন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজনীয় সকল ঔষধ আরোগ্য অ্যাপসের মাধ্যমে। এখানে পাবেন প্রত্যেক ঔষধের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট সহ ক্যাশব্যাক অফার এবং ফ্রি হোম ডেলিভারি। প্রথমবার অর্ডারে 40 টাকা বোনাস পেতে অ্যাপসের বাম পাশে থাকা থ্রি লাইনে ক্লিক করে রেফার অ্যান্ড আর্ন অপশনে ক্লিক করে রিডম অপশনে আমাদের দেওয়া রেফার কোডটি ব্যবহার করুন। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্ট দেখুন। Arogya for better health.
First of all ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে চলে আসলাম। অ্যাকাউন্টের আন্ডারে আমি মূলত পেজটাকে বুস্ট করব। সো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, অ্যাকাউন্টের এখানে থ্রি লাইনে ক্লিক করতে হবে, এখান থেকে আমাদের পেজটাকে খুঁজে বের করতে হবে। সো এখানে অ্যারো চিহ্ন ক্লিক করার সাথে আপনার এখানে যতগুলো পেজ রয়েছে সবগুলো দেখাবে। সো আমার এখানে এই আইডির আন্ডারে একটি মাত্র পেজ রয়েছে, জাস্ট আমি সেই পেজটাকে সিলেক্ট করলাম যেটাকে আমি আজকে বুস্ট করতে চাচ্ছি। যে পেজের আন্ডারে যে ভিডিওটি রয়েছে সেই পেজটাকে আমি প্রথমে ওপেন করে নিলাম। সো এই পেজের এখন আমি মূল ইন্টার ড্যাশবোর্ডে চলে যাচ্ছি বা মূল ইন্টারফেসে চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আজকের ক্লায়েন্টের আর কি পেজ। সো এই পেজে আমি চলে আসলাম। সো এই পেজে আসার পরে এখান থেকে আমি ভিডিওগুলো দেখতে পাবো। সো আমি ডিরেক্টলি আপনাদেরকে সরাসরি যেভাবে বুস্ট করলে আপনাদের সহজ হবে সেভাবে দেখাচ্ছি। সো আমি প্রথমে দেখাবো যে ভিডিও থেকে আমার ক্লায়েন্ট আমাকে বুস্ট করতে বলেছে।
শেয়ার করে ফলো দিয়ে সবার,
সো আমি জাস্ট সেই ভিডিওটাকে আমি বুস্ট করতেছি। তো ইতিপূর্বে আমি একটা ভিডিওকে বুস্ট করেছিলাম, এই ভিডিওটিতে মাত্র $5 স্পেন্ড করছিলাম।
আমিও কথা দিচ্ছি ফলো
সো এটার রেজাল্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন 4955টা ভিউয়ার্স ছিল এবং 270টা লাইক আসছে, কমেন্ট আছে 233টা, শেয়ার আসছিল 5টা। সো এটা হচ্ছে এটা অ্যাডের রেজাল্ট। এটা গত 5 তারিখে, সরি 4 তারিখে এটা রেজাল্ট শেষ, মানে অ্যাড ক্যাম্পেইন শেষ হয়ে গেছে। সো আবার একটা নতুন ক্যাম্পেইন দিতে বলছে, তো তার জন্য আর কি আজকে ভিডিওটি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। সো ফার্স্ট অফ অল এখন তো আমরা এটাকে দেখে নিলাম যে কেমন রেজাল্ট আসতেছে $5। তো এখন আমি আজকে যে ভিডিওটি বুস্ট করবো সেই ভিডিওতে চলে যাচ্ছি।
ব্যাক দিয়ে আপনারা আমার পাশে থাকবেন।
তো এই ভিডিওটা আমি আজকে বুস্ট করব, ঠিক আছে।
আমার ভিডিওর নিচে যারা
সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ভিডিওটি প্রথমে আপনারা যে ক্লায়েন্ট যে ভিডিওটা দিবে সেই ভিডিওটা আপনারা অবশ্যই আপনারা কী করবেন সেটা ভালোমতো দেখে নেবেন।
আমার পেজে মাত্র 500 ফ্যান ফলোয়ার, আপনাদের দোয়া।
নেওয়ার পরে তাহলে আপনি বুঝতে পারবেন সে আসলে কোন ক্যাটাগরির কাস্টমারের কাছে বা কোন ক্যাটাগরির ভিউয়ার্সের কাছে সে যেতে চাচ্ছে বা তার কোন কারা তার মূলত অডিয়েন্স হবে, ঠিক আছে। তো এটা আপনার একটা আইডিয়া চলে আসবে। তো ইতিপূর্বে যেহেতু সে পোস্ট করছে তার একটা অবশ্যই রেজাল্টও আসে, পোস্ট যেহেতু করছে। যে আমরা সি এঙ্গেজমেন্ট এখানে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি অলরেডি 303টা ভিউ পেয়েছে, 43টা লাইক পেয়েছে এবং কমেন্টস পেয়েছে 8টি, 3টা শেয়ার করেছে। সো এখানে আমরা আর কিছু দেখবো না, জাস্ট আমরা এখন বুস্টের দিকে ফোকাস করবো, তার জন্য এখান থেকে বেরিয়ে আসলাম। আসার পর এখান থেকে আমাদের কাজ হচ্ছে বুস্ট পোস্ট, এই অপশানে একটা ক্লিক করা। সো আমরা যেহেতু বুস্ট করবো সেজন্য বুস্ট পোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা যে অ্যাডটা ক্যাম্পেইনটা রান করব বা কেমন হবে সেটা ডেমো আমরা এখানে দেখতে পাবো। দেখতে পাচ্ছি স্পন্সর লেখা থাকবে, আমাদের দেখতে পাচ্ছেন আইডির নিচে স্পন্সর এমন লেখা থাকবে এবং এখানে একটা বাটন থাকবে কি থাকবে না সেটা আমরা সিলেক্ট করে দিতে চাই, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো জাস্ট আমি প্রথম থেকে আলোচনা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে ফার্স্টে কাজ হচ্ছে আমাদের গোল সিলেক্ট করা, ঠিক আছে। সো গোলতে আমরা কি দিব, আমরা কি আসলে ভিডিও ভিউজ চাই, নাকি মেসেজ চাই, নাকি সেল চাই, নাকি লিড কালেক্ট করতে চাই। তার জন্য আমরা এখান থেকে এটা সি মোড়ে এখানে আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, গেট মোর কল। সো অনেকেই চাইলে আমাকে কাছে এই ভিডিও দেখে আমাদেরকে কল করতে পারে, যারা ফেসবুকে মাধ্যমে ব্যবসা করে তারা কিন্তু এটা সিলেক্ট করে, ঠিক আছে, কারণ তাদের সেল প্রয়োজন, ঠিক আছে। গেট মোর লিড, তো দেখা যায় আপনাদের একটা ওয়েবসাইট থাকে বা আপনি কোনো বিষয়ে জানাতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, ক্লায়েন্টের কাছে ফিডব্যাক চাচ্ছেন, সো এমন কোনো কিছু যদি হয়ে থাকে আপনাদের ওয়েবসাইট ভিজিট করুক এমন কিছু চান, সেক্ষেত্রে আপনারা গেট মোর লিডস এখানে ক্লিক করে এটাকে সিলেক্ট করে আপনারা সেই গোলটাকে সিলেক্ট করতে পারেন। সো এরপর দেখতে get more video views. So video ভিউজের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বলি, ভিডিও ভিউজ আপনারা যারা লং টাইম ভিডিও দিবেন তারা অবশ্যই এই ভিডিও ভিউজটাকে সিলেক্ট করবেন। যারা লং টাইম তাদের ভিডিও লেন্থটা ইয়ে থাকবে আর কি, বেশি থাকবে, তাদের জন্য এটা আপনারা ভিউ নেবেন। কারণ দেখা যায় 5 মিনিটের নিচে যদি বা 3 মিনিটের নিচে যদি আপনি ভিউ নেন, তাহলে ভিউ যখন সিলেক্ট করবেন তখন ডলার রেট অনুযায়ী আপনার মানে ডলার অনুযায়ী আপনি ভিউ কম পাবেন, ঠিক আছে, একটু কম পাবেন। সেজন্য আমি বলবো আপনার যারা রিলসের জন্য, আমি যেহেতু একটা রিলস আজকে ইয়ে করতেছি সেজন্য আমি আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করছি গেট মোর মেসেজ। এটা ক্লিক করলে এরা ফেসবুক অসংখ্য অসংখ্য মানুষের কাছে এটা ইয়ে করবে আর কি, তাদের সামনে দিবে। দেওয়ার পরে সেখান থেকে একটা লাইকস অ্যান্ড কমেন্টস মেসেজ এগুলো কিন্তু আসবে অবশ্যই। সেজন্য আমি এটা সিলেক্ট করতেছি শুধুমাত্র রিলস, সে কারণে। আমি যেহেতু ভিডিও বুস্ট করতেছি সেজন্য আমি চাইলে কিন্তু ভিডিও এটাকে দিয়ে ভিউজ নিতে পারতাম, কিন্তু আমি দিচ্ছি কেন, একটাই কারণ, সেটা হচ্ছে আপনার আমার জন্য ভিউ বেশি হয়, ঠিক আছে, এঙ্গেজমেন্টটা একটু বেশি হয়। আর যদি আপনি অটোমেটিক ছেড়ে দেন তাহলে ফেসবুক আপনার সব রকম দিবে, ঠিক আছে। এখানে অটোমেটিক ছেড়ে দিলে ফেসবুক এখানে বলছে let Facebook select the most relevant goals base on the button level and other settings your choose. So আপনার পছন্দ হতেও পারে, এটা আপনার না করাই ভালো, যদি আপনি সিলেক্ট করে দেন সেটা সব থেকে বেটার। সো আমি এখান থেকে দিচ্ছি এটা গেট মোর মেসেজ। এটা দেওয়ার কারণ কি আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে বলে দিচ্ছি, অলরেডি আলোচনা করেছি, তারপরে রেজাল্টটা কেমন আসে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি প্রথম সিলেক্ট করলাম গেট মোর মেসেজ।
এটা না, এটা আমি লাস্টে ডিলিট করি, মানে এটা সেট করি, কারণ এটা দিয়ে আমি আজকে বুস্ট করবো। তার আগে আমি এটা দেখিয়ে দিই যে গেট মোর ভিডিও ভিউজ এটা দিলে কেমন আসে। তো গেট মোর ভিডিও ভিউসে দিয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে বাটন সেট করতে চাই কিনা। সো এটা আমি বাটনে ক্লিক করলাম, বাটনে ক্লিক করার পর আমি এখানে মেসেজ অপশানে বাটন দিতে পারি, কল নাও বাটন দিতে পারি, অথবা ভিজিট পেজ, আমি কোনো একটা পেজ ভিজিট করাতে পারি। সো চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে নক দিতে পারবে। হ্যাঁ, সো আমি যখন ভিডিও ইয়ে করবো তখন আমি চাই মেসেজ করুক আমাকে, তাহলে আমি একটু তার সাথে আমার ভিডিওটা কেমন লেগেছে চাইলে আমাকে মেসেজ করতে পারে, সেগুলো আমি একটু ভালো লাগবে আমার। হ্যাঁ, তো অনেকে চাইলে আপনারা অনেকে চাইলে নাও দিতে পারেন, নো বাটন এটাও ক্লিক করে সিলেক্ট করে দিতে পারেন। সো আমি জাস্ট একটা মেসেজ অপশানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে সেভ অপশানে ক্লিক করে দিলাম। অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ এটাকে অন করে দিব। এরপর দেখতে পাচ্ছেন স্পেশাল অ্যাড ক্যাটাগরি, এটাকে আমরা অন করব না। এরপর দেখতে পাচ্ছেন চুজ অডিয়েন্স, এটাকে আমরা সিলেক্ট করব। তো তার জন্য এখান থেকে আমরা জাস্ট এডিট অপশানে ক্লিক করব। এডিট অপশানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমরা একটা এ দেখতে পাচ্ছি, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড অডিয়েন্স সাইজ। সো 18 থেকে যাদের 65 বছর বয়সে শুধুমাত্র বাংলাদেশ লোকেশন বাংলাদেশের ভিতরে প্রায় 52 মিলিয়ন লোক রয়েছে, 52 থেকে 61 মিলিয়ন লোক রয়েছে। এখন আমরা কি এই অডিয়েন্স সাইজটাকে যদি ছোটো করি তাহলে আমাদের অ্যাপটা অ্যাডের যে ইয়েটা বাজেটটা ওটা কিন্তু কমে আসবে, ঠিক আছে, এবং আমরা রেজাল্ট একটু ভালো পাবো। সেজন্য আর কি এখান থেকে অডিয়েন্স সাইজটা একটু কমিয়ে দিচ্ছি। এবং আমরা গত যে অ্যাড রান করেছিলাম সেখানে একটা এভারেজ দেখতে পাচ্ছিলাম আমাদের ভিডিও সব থেকে 18 থেকে 35 বছর মানুষ বা 45 বছর পর্যন্ত মানুষরা খুব বেশি দেখছে। সো আমি এদের ভিতরে সীমাবদ্ধ রেখে দেবো, দেওয়ার পরে বাকিটা এ করে দেবো, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আমি একটি এজটাকে কমিয়ে দিতে পারবো, কমিয়ে বেশি দিতে পারবো। সো আমি 18 রাখলাম, 18 পরে এখান থেকে কমিয়ে এদিকে দিচ্ছি, তাহলে এখান থেকে দেখুন 18 থেকে 40 করে দিলাম, বা 35ও করতে পারেন, 18 থেকে 40 দিলেও হয়, সমস্যা না। 18 আপনার আমার এটা আমার জন্য বেস্ট, আমার ভিডিওর জন্য। তো জাস্ট 18 থেকে 40 দিয়ে দিলাম। এরপর দেখছেন লোকেশান, আমি চাইলে লোকেশানটা কিন্তু বিভিন্ন কান্ট্রি করে দিতে পারবো, ঠিক আছে। এখান থেকে সার্চ অপশানে আসবেন, এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিতে পারবেন। সো আমি বাংলাদেশে যে বাংলাদেশটাই দিতে পারি। সো এখান থেকে কলকাতা, যেহেতু বাংলাদেশের মানে বাঙালিরাও আছে কলকাতায়, কলকাতা, তো কলকাতাটা দিতে পারেন আপনারা। সো এই দুটো এনাফ। সো দুইটা দিয়ে জাস্ট সেভ অপশানে করে দিতে পারেন, সেভ করে দিতে পারেন। এরপর ইন্টারেস্টেড এই অপশানে একটা ক্লিক করুন। ইন্টারেস্টেড মানে আপনার ভিডিও কারা দেখতে আগ্রহী সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। যারা ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপের ভিতরে অনেক কিছু রয়েছে বা বিজনেস এবং ইন্ডাস্ট্রির ভিতরে অনেক কিছু রয়েছে, দেখা আমরা একটা ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু রিসার্চেবল একটা ভিডিও হতে যাচ্ছে, এটা আপনাদের অনেকে হেল্প হবে সেজন্য আর কি এটা দেখাচ্ছি। আর এই ভিডিওর রেজাল্টটা কেমন আসে বা এই অ্যাডসের রেজাল্টটা কেমন আসে সেটাও আমি আপনাদেরকে কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো। তো এখানে advertising, marketing, agriculture industry, so এই ক্যাটাগরি যত লোক রয়েছে এইগুলো কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে যদি আপনি সেখানে সিলেক্ট করে দেন। তো আমি এখানে চাচ্ছি যারা how to make money, so এখানে আমি ওটাকে দিয়ে দেবো মেক মানি।
সো মেক মানি এটাকে আমি দিলাম, কারণ যারা টাকা নিয়ে টাকা আয় করতে চায় তারা যারা ইন্টারেস্টেড তারা শুধুমাত্র আমার এই ভিডিওটা দেখুক, ঠিক আছে। তো সেটা আমি এটা করে দিলাম। আপনাদের যেটা ইচ্ছা এখান থেকে কিন্তু এন্টারটেনমেন্ট বা পারপাসে অনেক কিছু রয়েছে, আপনাদের ভিডিওটি এন্টারটেনমেন্ট বিষয় হয় সেগুলো কিন্তু আপনারা এখানে অবশ্যই সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে না দিলে কোনো সমস্যা নেই, ফেসবুক যার কাছে ইচ্ছা তার কাছে আপনাকে ভিডিওটা বুস্ট করে দেবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সো এখানে আমি সেভ করে দিবেন, এখান থেকে আমি সেভ করে দিলাম। এরপরে আসেন জেন্ডার সিলেক্ট করতে পারবেন, এখানে আপনি মেল বা ফিমেল, আপনার ভিডিওটির প্রতি ইন্টারেস্ট কারা। তো আমার যেহেতু এটা রিলস ভিডিও, তো এখানে মেল ফিমেল সবাই দেখতেছেন, এখানে আমি বাই ডিফল্ট অল করে দিলাম, ঠিক আছে। সো এখানে আপনি চাইলে মেল করতে পারেন, ফিমেলও করতে পারেন, সেটা আপনার ভিডিওর উপর বা আপনার কন্টেন্টের উপর সেটা ডিপেন্ড করে। সো জাস্ট এখন আমাদের এই সাইজ অডিয়েন্সটা বা এই এডিটিংটা আমরা জাস্ট সেভ করে দেবো। জাস্ট এখানে সেভ অপশানে ক্লিক করে দিলাম। সেভ অপশানে ক্লিক করার পর এখন এখান থেকে বাজেট অ্যান্ড ডিউরেশন আমাদেরকে এখন যে রেজাল্টটা দেখাচ্ছে দেখেন 812 থেকে 2K পর্যন্ত এখানে থ্রু হবে, ঠিক আছে, থ্রু পেলে হবে, প্লে করে দেবে তারা। আর এখান থেকে বাজেটটা আমরা যেহেতু $5 একটা বাজেট, বাজেটটা কমায় দিলে দেখতে পাচ্ছেন মাত্র 160 থেকে 407 পর্যন্ত ভিডিও ভিউজ হবে, থ্রু হবে, পেলে মানে পেলে করবে মানুষ, এটা তারা ফেসবুক করাবে, ঠিক আছে। আর মানে পিপুল রিচ করবে 1.3K, মানে 1300 মতন পিপুল রিচ করাবে প্রত্যেকদিন। এরপরে দেখছেন ডিউরেশন, আমাদের অ্যাডটা কিন্তু 5 দিনে চলবে, জাস্ট এখানে 5 দিনই সিলেক্ট করা আছে। আর এখান থেকে বাড়াতে কমানো যায়, এখানে প্লাস দিলে বাড়বে, আর যদি কমায় দেন প্রথমে আপনাকে ডলারটা একটু কমায় দিলে সেখান থেকে অটোমেটিক ডেটাও আপনি কমাতে পারবেন। মাইনাস অপশনে ক্লিক করলে এখানে কম বেশি করানো যাবে, ঠিক আছে। এরপরে আসেন এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস, পেমেন্ট ডিটেলসে এখান থেকে দেখতেছেন পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে এখান থেকে আপনার কার্ডটাকে অ্যাড করাতে হবে, ঠিক আছে। তো আমাদের অটোমেটিক একটা কার্ড আগে যেহেতু বুস্ট করেছে সেজন্য অ্যাড করাই আছে। সো কি আপনারা কীভাবে, আপনার যাদের ইয়ে নাই, ডুয়েল কারেন্সি কার্ড নাই, তারা কীভাবে এখান থেকে বুস্ট করবেন সে বিষয়ে একটু পরে বলছি। আমরা যেহেতু রিলস বুস্ট করছি সেজন্য আমরা গেট মোর মেসেজ নেবো, এটা কিন্তু ফেসবুক সবথেকে বেশি রিস্ক করায়। সো এটাকে নিয়ে নিচ্ছি আমরা, এখানে নিলে এখান থেকে আমরা শুধুমাত্র ফেসবুকের নিউজ ফিডে আমরা ইয়ে করবো, জাস্ট ফেসবুকে ক্লিক করে দিলাম। আর আমরা যেহেতু এখান থেকে দেখতেছেন বাজেট অ্যান্ড ডিউরেশন, তো এস্টিমেটেড ডেইলি রেজাল্ট কিন্তু রিপ্লাই আসবে 1 থেকে 10টা। আমার তো এখানে মেসেজ আসুক এমন কোনো বিষয় না, আমার মেসেজটা কম আসলেও কোনো সমস্যা নাই, কিন্তু 1 থেকে 10টা মেসেজ ফেসবুক পাঠাবে, সে করাই ছাড়বে এটা, ঠিক আছে। মনে করেন যে এক প্রকার করে দেবে আপনাকে। আর গত ভিডিওতে আপনারা কিন্তু দেখেছেন যে 35টা মতন আমরা মানে গত ভিডিওতে যেটা বুস্ট করছে ওটা রেজাল্ট কিন্তু 35টা পর্যন্ত পেয়েছি, রিপ্লাই পেয়েছি, মানে আপনার এটা মেসেজটা পেয়েছি। সো এখান থেকে দেখেন estimated daily result people reach করবে 2000 থেকে 5700 পর্যন্ত, ঠিক আছে। সো এটা কিন্তু আমার বাজেট মাত্র $5 এটা কিন্তু হবে। সো এটা প্রত্যেক দিনে কিন্তু 2000 করে মানুষের কাছে এটা রিচ করবে, মিনিমাম 2000 মানুষের কাছে এটা মানে এ করবে। সেজন্য আমি এটাকে সিলেক্ট করছি, এখানে পারফেক্ট মনে করছি এটাকে, সেজন্য এটা আমি দিয়েছি। এরপর দেখছেন $5 বাজেট থাকবে, $5, ডিউরেশন থাকবে 5 ডে। আর এরপরে আমরা পেমেন্ট মেথডটা একটু বিস্তারিত কথা বলি। এখন দেখুন পেমেন্ট এখান থেকে আসবেন, এখান থেকে আসার পরে আপনার কার্ডটাকে এখানে অ্যাড করাবেন। সো আপনি আগের কার্ডটা চাইলে রাখতে পারেন, অথবা আপনি নতুন করে কার্ড এড করবেন। সো যাদের নাই, যারা কি করবেন, যাদের ডুয়েল কারেন্সি কার্ড নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে আপনারা বিকাশে আমাকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার সাথে সাথে আপনাদের 24 ঘন্টার ভিতরে আপনাদেরকে কাজ ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যাদের প্রয়োজন দেশে এবং বিদেশে যে যেখানে থাকুক না কেন, আপনাদের প্রত্যেকটা ভিডিও আমরা বুস্ট করে দিতে পারবো। তবে সেক্ষেত্রে আপনাদেরকে যেহেতু এটা পেইড বিষয়, সেজন্য আপনারা আগে থেকে আমাদেরকে পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার কাজটা আমরা দ্রুত করে দিতে পারবো। দেখা যায় যে আপনার ভিডিও আপনার সব কিছু, কিন্তু আমি কেন টাকা দিয়ে আমি আপনাকে বুস্ট করে দেবো। জাস্ট এখানে একটা কস্টিংয়ের বিষয় রয়েছে, সেজন্য আপনাকে আগে যে কয় ডলার আপনি বুস্ট করতে চান, 140 টাকা পার ডলার হিসাব করে আপনি আমাকে দিলে, আমি বিকাশে দিয়ে দিলে আমি আপনাদেরকে বুস্ট করে দিব।